ফরিদুর রহমান আপনি লিখেছেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানির কোনো ক্ষতি হবে? কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা জরুরি নয়। আমরা অনেকে কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি, অথচ এটি আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। কোরবানির গোশত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব ওদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো। কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব, যারা চায় তাদেরকে দিব, সব ধরনের মানুষকে দিব। তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব। এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয়। আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয়, সমান করে ভাগ করতে পারলে উত্তম। কিন্তু এদিক সেদিক হলো, আপনি কিছু রাখলেন, অনুমান করে কিছু রাখলেন, কিছু দান করলেন, কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অন্যদেরকে দিলেন, কিছু গরিব মানুষকে দান করলেন। তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়। আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। এটা হলো উত্তম উত্তমের ব্যাপার, করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা হবে না। আসলে শরীয়তের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু আহ নানা বিধ জটিলতার মধ্যে ভুগি।